ভোটের দিন সকাল থেকে দফায় দফায় উত্তাল হয়ে উঠল ব্যারাকপুর। আমডাঙ্গায় এজেন্টদের বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার আরও অভিযোগ, পার্থ ভৌমিক গতকাল রাতে টাকা বিলি করেছেন ভোটারদের মধ্যে। সোমবার সকালে ব্যারাকপুর কাউগাছির দুটি এলাকায় 49, 50, 51 নম্বর বুথে বিজেপি এজেন্টদের বুথ থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপির এজেন্টদের বুথে ঢুকতে গেলে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকেরা তাকে বাধা দেন বলে অভিযোগ। প্রার্থীকে ঘিরে ধরেও দেখানো হয় বিক্ষোভ। কাউগাছির পর টিটাগড় ফের তৃণমূলের বিক্ষোভের মুখে অর্জুন সিং। বুথ জ্যামের খবর পেয়ে সেখানে যান তিনি। তাকে কালো পতাকা দেখানো হয়, দেওয়া হয় গো ব্যাক স্লোগানও। এরপর অর্জুনের সমর্থনে জড়ো হন বিজেপির কর্মী সমর্থকেরা। বিক্ষোভ হটাতে লাঠিচার্জ করতে হয় কেন্দ্রীয় বাহিনীকে।
এরা হেরে যাওয়ার ভয়ে এইসব সব জায়গা করছে, মোবিলাইজেশন করছে, মানুষকে একটু ভয় দেখাচ্ছে, কোথাও কোথাও আমাদের কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, ভোটারদেরকে ভয় পাচ্ছে। যে ভোটারদেরকে মমতা ব্যানার্জি নাকি বলেছিলেন কি আমি অনেক কাজ করেছি, ভোটার আমাদের সঙ্গে আছে, তাহলে ভোটারদেরকে ভয় দেখানোর কি?
বুম ঢেকে যাচ্ছে তো, আরে বুমটা ঢেকে দিতে পারো।
এখানে এই অবস্থা হয়েছে, এখানে একটা এমন সিচুয়েশন করে কমিউনাল দিকে নিয়ে যাচ্ছে, এইটা তো ঠিক না। আমরা প্রশাসনকে এখনো বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি এটাকে ইমিডিয়েট স্টপ।
ব্যারাকপুরে ভোট কেমন হলো?
খুব ভালো চলছে, 100% জিতবো।
অন্যদিকে ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণ্ডলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। সে সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কাধাক্কি। বিজেপি নেতা কৌস্তভ বাগচি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথ জ্যাম করা হচ্ছে। এরপর তার উপর হামলা করা হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। খবর পেয়ে উপস্থিত হয় টিটাগড় থানার পুলিশ এবং বিশাল কেন্দ্রীয় বাহিনী।
এইখানে বারংবার ধরে অভিযোগ আসছে, এইখানে বারংবার অভিযোগ আসছে বুথ জ্যাম করা, সমস্ত 28 টাকার পাউচের সব মুখে গন্ধ। এখানে সমস্ত এখানে দাঁড়িয়ে অশান্ত করার চেষ্টা করছে, ভোটারদের ভোট নেমে যাওয়া হচ্ছে না তৃণমূলের তরফ থেকে।
অন্যদিকে বনগাঁ লোকসভা কেন্দ্রের কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তন হাই স্কুল বুথ নম্বর 271-এ ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এরপরে বুথে পৌঁছন বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন শান্তনু। পাশাপাশি তিনি এও বলেন, কেন্দ্রীয় বাহিনীকে ভুলভাবে পরিচালনা করছে রাজ্য পুলিশ। অপরদিকে ফের হিংসার ঘটনা বনগাঁর গয়েশপুর বেদি ভবনের কাছে। রাস্তার উপর ফেলে মারধরের অভিযোগ বিজেপির গয়েশপুর শহর মণ্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সে সঙ্গে আক্রান্ত হন বিজেপি কর্মী জয়ন্ত জয়ধর। আক্রান্ত সুবীর বিশ্বাসের অভিযোগ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে তৃণমূল। প্রতিবাদ করায় তৃণমূলের কর্মী সমর্থকেরা রাস্তায় ফেলে বিধায়ককে মারধর করে।
তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল তৃণমূলের দুষ্কৃতী।
কারা কারা মারলো? আপনারা কি, আপনারা কোন দল?
এইখানে এখনো আছে ওরা।
আপনারা কোন দল?
আমরা বিজেপি করি।
আপনাদের অপরাধ তো কি? মারার কারণটা কি আপনাদের?
আমরা জাস্ট আমাদের ভোটারদের জাস্ট আটকাচ্ছিল, তাদেরকে বলছিলাম আপনারা আসেন, ওদেরকেও আসতে দেয়নি, আমাদের ধরে রাস্তায়।
এছাড়াও তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে বুথে ঢুকতে দিল না কেন্দ্রীয় বাহিনী। বুথের সামনে দাঁড়িয়ে রিটার্নিং অফিসারকে ফোন করে নালিশ বিশ্বজিতের। গোপালনগর গিরিবালা বালিকা বিদ্যালয় 114 নম্বর বুথে ভোট প্রক্রিয়া দেখতে গিয়ে বুথের ভিতরে ঢুকতে বাধা পেলেন বনগাঁ তৃণমূল প্রার্থী। কেন্দ্রীয় বাহিনী বিজেপির অঙ্গুলি হেলনে চলছে এমনটাই অভিযোগ করেন তিনি।
নিয়মটা জানে না, একজন সোলজার যা হবার সেটা হচ্ছে। কি বলছে জানে না, বলছে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলা যায় না, ও জানে না সেটা, এটা ইন্টেনশিয়াল, ও ঠিক করে এসেছে তাই।
মোবাইলটা না, মোবাইলটা কেউ কোনটা তোমার তো ফ্রেমে আছে। এই যে এখান থেকে হাতটা শুধু। আরে না, আমরা করি।
না বললাম ও কোনো বিজেপি নেতার সঙ্গে কথা বলছে, ও নিশ্চিতভাবে এটা করতে পারে না।
গত লোকসভা ভোটে এই দুই কেন্দ্র গিয়েছিল বিজেপির দখলে। এবার কি হতে চলেছে? বনগাঁয় কোন দিকে যাবে মতুয়া ভোট? ফ্যাক্টর হবে সিএ, কি হবে ব্যারাকপুরে? জানা যাবে 4 June. Bureau report, Onkar Bangla.